আপনি গাড়ি চাচ্ছেন, পার্সোনাল ইউজ করেন, ভাড়ায় চালাবেন, আজকে অলমোস্ট একটা 10 লক্ষ টাকার নিচে অ্যাভেঞ্জা পাবেন, কল্পনা করা যায় না। এছাড়া 9 লক্ষ টাকার আশেপাশে 9-এর মডেলের গাড়ি পাবেন। আরো আছে ভাই 11 মডেলের গাড়ি probox 10 লাখের নিচে ভাই, 10 লাখের নিচে না, 10 লাখ টাকার নিচে পাবেন।
10 লাখ টাকার নিচে।
এবং পিছনে আরেকটা আছে, এটা কত লাখ টাকার নিচে?
এটা 9-এর মডেল,
9-এর মডেল কত লাখ টাকা দিবেন?
এটা আপনার 9 লাখ টাকার নিচে।
9 লাখ টাকার নিচে। কত মডেলের গাড়ি, কেমনে কি এটা?
এটা 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার সাবটুডেট।
পেপারস কি আপডেট? আচ্ছা, গাড়ি কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, চেরি ব্ল্যাক,
হ্যাঁ, গাড়ির কালারটা ব্ল্যাক কালার এবং যা আছে ইনশাল্লাহ গাড়ির সাথে এখনো।
সাতের বাম্পার, বিগু বাম্পার লাগানো আছে, লাইটটা তো অরিজিনাল মনে হয় এগুলো,
জি, লাইট অরিজিনাল, গাড়ির সাথে যা আছে ইনশাল্লাহ সবই এখন অরিজিনাল।
অ্যালোরিং সহ,
জি, ইন্টারসেকশনটা দেখেন, ইন্টারসেকশন চমৎকার আছে, এসি কমপ্লিট, এটা ম্যানুয়াল ট্রান্সমিশন।
চমৎকার। এসি কমপ্লিট ভাই? আচ্ছা, manual gear,
আর হ্যাঁ, আর এসিটা কিন্তু আপনার dual chamber AC.
dual chamber AC আছে।
হ্যাঁ, আপনার পিছনেও আপনার কেবিনের জন্য রাখা আছে।
সিসি কত ভাই?
এটা 1300।
1300।
জি, সিএনজি করা।
নাকি সিএনজি করা নাকি? সিএনজি উঠানো যায় ব্যাগডালা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দেখাই দিই। আমি আপনাকে বলি, এটা ছাড়া কিন্তু আরো গাড়ি আছে, কিন্তু দেখেন শেষ পর্যন্ত আশা করি আপনার বাজেটে গাড়িটা হবে। আচ্ছা, 60 লিটার সিএনজি করা আছে।
জি, এটা হলো 60 লিটার সিএনজি করা গাড়ি। আপনার এমনিতেই তো 1300 সিসি, তেল খাবে কম, তার উপরে গ্যাস করা, আপনার মাইলেজ ভালো পাবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে গাড়িটা ভাই যদি ভাড়ায়ও চালা তাও তো মাসে ভালো টাকা ইনকাম করতে পারবে, ভাড়া চালাতে পার্সোনাল সম্ভব করা যাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই, 7 সিট না আপনি ভাড়া চালাতে পারবেন। আপনি নোয়ার পরিবর্তে অ্যাভেঞ্জা ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা, এটা কেমনে কি প্রাইস কত টাকা দিবেন?
আচ্ছা, এটার মূল্য রেখেছি আমরা 10 লক্ষ টাকার নিচে।
হ্যাঁ
আর যদি একটু ভেঙে পড়ি, আমাদের আস্কিং হলো 995, তারপরও আসলে সেটা কাস্টমারদের ইনশাল্লাহ সম্মান করা হবে।
হ্যাঁ, আলোচনা কিছুটা সম্মান করার বা আলোচনার সুযোগ থাকবে।
জি জি জি।
আচ্ছা, পিছনে আমি probox দেখতে পাচ্ছি একটা।
আচ্ছা, যারা একটু আপগ্রেড মডেলে চাচ্ছেন, এটা হলো 2011 মডেল, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, গাড়িটা এখনো তেলে চালিত, তেলেই আছে, কোনো সিএনজি এলপিজি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, পেপারস কি আপডেট আছে? তেলেই আছে, সিএনজি এলপিজি হয় নাই।
না, সিএনজি এলপিজি হয়নি।
গাড়ির কালার কন্ডিশন তো চমৎকার ভাই।
গাড়ির কন্ডিশন চমৎকার।
হ্যাঁ,
প্লাস আমি একটু কেবিন রুমটা দেখাই দিতে চাই, ইঞ্জিন রুমটা খুবই চমৎকার।
কি অবস্থা, ইঞ্জিন ভালো আছে?
গাড়িটার সাথে এখনো সব অরিজিনাল, অরিজিনাল এখনো যা আছে গাড়ির সাথে,
কি বলেন, এখন অরিজিনাল আছে? আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা তো চমৎকার দেখা যাচ্ছে।
ইঞ্জিন গাড়ির সাথে যা আছে সবকিছু অবশ্যই অবশ্যই সব চেক করবে।
ফিক্সিং পেপারস অ্যাভেলেবেল আছে, পেপারস আবার চেক করে নিতে পারবে। এই দেখেন মার্সেল টার্সেল অরিজিনাল কন্ডিশন আছে। বনাট দেখেন, এই অরিজিনাল ঝুড়িগুলা
আপনি জাস্ট গ্লাসটাই দেখেন, সামনে গ্লাসটা এখনো যা হিটার গুলো ছিল সব আছে, অরিজিনালি আছে।
অরিজিনালি আছে। ভিতরে কি অবস্থা?
ভিতরে অ্যান্ড্রয়েড লাগানো আছে, ড্যাশবোর্ডের কন্ডিশন খুবই চমৎকার, ওয়ান ডোর পাওয়ার এটা।
ওয়ান্ডার পাওয়ার না?
জি, আর এখনো সিট কভার করা হয়নি, ফেব্রিক্সই আছে।
অরিজিনালটা ফেব্রিক্স আছে।
হ্যাঁ, অরিজিনাল ফেব্রিক্সই আছে।
আচ্ছা, এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি হয়েছে ভাই?
না না, এটা কোনো সিএনজি এলপিজি হয়নি, আমি একটু দেখিয়ে দিই।
কি ভাই, probox সিএনজি এলপিজি ছাড়া ভাই কল্পনা করা যায়?
না না, হয়নি, এটা ব্যক্তিগত চলছে, ব্যক্তিগত চলছে।
হ্যাঁ, পার্সোনাল ইউজে চলছে, জীবনে সিএনজি এলপিজি হয় নাই, কখনোই হয় নাই।
জি, কখনো না, কখনোই না।
স্পেস চাকাও তো আছে দেখতে পাচ্ছি, গাড়ির সাথেরটা এখনো আছে।
ওইটার সাথে গাড়ির সাথে ওইভাবেই ওইভাবেই আছে। জি, এই গাড়ি পাওয়া গেছে বাসা থেকেই।
এই গাড়ি আপনি পাইলেন কই ভাই? হ্যাঁ,
এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল ইনশাল্লাহ, চাকার কন্ডিশন খুবই চমৎকার।
চাকা অ্যালোরিং, চারটা চাকা না?
যেহেতু এটা এখনো তেলের গাড়ি আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 17-তে, অতএব এটা চলেছে 17 থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা মাইলেজটা ইনশাল্লাহ খুব সুন্দর পাবেন।
আচ্ছা, 17 থেকে চলছে। আমি একটা কথা দর্শকদের বলি, এখন পর্যন্ত তেলে চলছে, কখনো সিএনজি এলপিজি হয় নাই। এরকম probox ভাই পাওয়াটা বাংলাদেশে খুব কষ্ট, খুব কষ্টকর।
খুব রেয়ার, আমরাই খুঁজে পাই না মাঝে মাঝে।
আমি তো সেটা বললাম, এই গাড়ি পাইলেন কই? 17 তেলে শিশু, তার মানে গাড়িটা এখনো মনে করেন ম্যাক্সিমাম অনেক কিছু অরিজিনাল আছে।
17 রেজিস্ট্রেশন, সবই অরিজিনাল আছে, টুকটাক একটু স্ক্র্যাচ, এছাড়া গাড়ির রং পুরোটাই অরিজিনাল, রঙও সাথেরটাই, গাড়ির সাথেরটাই।
হ্যাঁ হ্যাঁ, রং অরিজিনাল এখনো, কি বলেন ভাই? রং অরিজিনাল, ইঞ্জিন কন্ডিশন অরিজিনাল আছে, সিরিয়ালটাও ভালো সিরিয়াল আছে।
আর আমরা যদি টাচ আপ করতাম দেখা যাচ্ছে এই টুকটাক স্ক্র্যাচ গুলো থাকতো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যা আছে সব অরিজিনাল। কত টাকায় দিবেন এটা?
জি আচ্ছা, এটা মূল্য আমরা রেখেছি আপনার 9 লক্ষ টাকা প্লাস, যদি ভেঙে বলি আপনার 9,20,000, এটা হলো আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সুযোগ।
আলোচনার সুযোগ থাকবে। 11 মডেলের গাড়ি।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
আমি মনে করি যে ভাই আপনার probox কেনার ইচ্ছা থাকে ভাই, আপনার যদি 7-8 লাখ টাকা বাজেট থাকে, 1-1.5 লাখ টাকা বাড়ান, এই গাড়িটা কিনে।
যারা মনে করে যে না আমার একটা probox নেবো কিন্তু ভালো চাচ্ছিলাম, এইটা গ্লাস থেকে শুরু করে হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে যা আছে গাড়ির সাথে স্টক, শুধু রিমটা চেঞ্জ হয়েছিল, টায়ারের কন্ডিশন ভালো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবই অরিজিনাল আছে, টায়ারও ভালো আছে।
জি
আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি সানি মনে হচ্ছে, এটা
হ্যাঁ, পিছনে হলো নিশান সানি 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এই গাড়িটাও সিএনজি করা।
সিএনজি করা।
জি, Paper separate.
পেপারস কি আপডেট? আচ্ছা,
মূলত নিশান গাড়িগুলো আপনার সিএনজি পাওয়া যায় না, এলপিজি থাকে, এই গাড়িটা আপনার সিএনজি করা।
সিএনজি পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, সামনে লাইট, এটা তো মনে হয় অরিজিনাল লাইট আছে।
সামনে লাইট অরিজিনাল, কেবিনটাও যদি আপনাকে একটু দেখায় দিই আমি, খুব অল অপশন অটো।
আর সেটা কিন্তু, এটা কিন্তু অল অপশন অটো গাড়ি, এবং সিসি হচ্ছে 1300 মনে হয় না?
জি, 1300। জি,
আচ্ছা, নিশান কি 1500 সিসি হয় নাকি?
নিশান 1500 খুব রেয়ার, এই আগের মডেল গুলো হয়।
দুই একটা হয়।
জি, এই যে আপনি টোটাল কেবিনটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটা গ্যাসে চালিত, সাথের ইঞ্জিন, এই হেডলাইট গুলো পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা, হেডলাইট কিন্তু অরিজিনাল আছে, এই দেখেন, এই যে অরিজিনাল হেডলাইট আছে।
জি, হেডলাইট গুলো পর্যন্ত অরিজিনাল নিশানের।
আচ্ছা, আমি চাকা কন্ডিশনও ভালো আছে মোটামুটি। কালারটা হচ্ছে আপনাদের পাল কালার, হোয়াইট পাল, গ্লাস ক্লাস তো মনে হয় অরিজিনাল গ্লাস এটা।
কালারটা হলো হোয়াইট, পাল হোয়াইট। জি জি, গ্লাস তো যা আছে সবই অরিজিনাল, গাড়িটা এখন চেঞ্জ হয়নি কোনো কিছু, পুরাতন এতটুকু।
অল অপশন অটো, এসি কমপ্লিট আছে ভাই?
এসি কমপ্লিট, ভিতরে বেজ ইন্টেরিয়র।
Beige interior.
জি,
আচ্ছা, আউটডোর তো সুন্দর আছে।
আউটলুক সুন্দর, আমি একটু দেখিয়ে দিই পিছনেও।
আচ্ছা দর্শক, আমি আপনাকে বলি, আপনারা এসে দেখে চেক করে চালায় নেওয়ার অপশন আছে, কোনো সমস্যা নেই, যাকে যাকে ইচ্ছে তাকে নিয়ে আসবেন।
অবশ্যই সব দেখে নেওয়ার অপশন আছে। এই যে সিএনজি করা আছে, হ্যাঁ 60 লিটার।
60 লিটার। আচ্ছা, এদিক থেকে দেখাই একটু পার্ক কন্ডিশন আছে,
এমনিতেই 1300 সিসি, তার উপর 60 সিলিন্ডার করা আছে। আপনার মাইলেজ ইনশাল্লাহ সিএনজি তে ভালো পাবে, অবশ্যই ভালো পাবে।
সিএনজি তো ভালো পাওয়া যাবে। আর কেমনে কি প্রাইস ভাই?
আচ্ছা, এটার মূল্য আমরা রেখেছি 9 লক্ষ টাকার নিচে। যদি একটু ভেঙে বলি, এটা আমাদের আস্কিং প্রাইস হলো 8,90,000, তারপরেও কথা বলা আমি সুযোগ রাখছি।
8,90,000 আলোচনার সুযোগ থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, আপনার সামনে যে কয়েকটা পিক আপ আছে, এগুলো কি গাড়ি?
আচ্ছা, এটা হলো আপনার মিটসুবিশি L200।
নিশান মিৎসুবিশি L200।
আমাদের কাছে, আমি শর্ট করে বলে দিই, আমাদের কাছে আপনি 13-র মডেল, 14-র মডেল, 10-এর মডেল সবগুলো গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আবার এই গাড়িটা কিন্তু অকটেন চালিত, হ্যাঁ অকটেনও আছে, ডিজেলও আছে আমাদের কাছে, অটো গিয়ার সহ, অটো গিয়ার সহ 100%।
অকটেন ড্রাইভের গাড়ি না? আচ্ছা, L200 অটো গিয়ার, এটা কি এসি কাজ করে নাকি? কি বলে ভাই,
আপনার এটার কেবিনটা ডুয়েল কেবিনের পিক আপ না এগুলা?
ডুয়েল কেবিনের পিক আপ।
হ্যাঁ, এগুলো হলো যারা প্রজেক্টে চায়, যারা অফিসিয়াল পারপাস চায়, বিভিন্ন আমাদের এই যে নেটওয়ার্কিং কোম্পানিগুলো যারা আছে তাদের মূলত এটা বেশি চাওয়া।
হ্যাঁ,
তো এই গাড়িগুলো আমাদের এখানে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা নেগোশিয়েবল, আপনি আসেন, গাড়ি দেখেন, বাকি ইনশাল্লাহ আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
জি।
এগুলো হচ্ছে অটো গিয়ারের গাড়ি, এসি কমপ্লিট সহকারে পিকআপও ব্যবহার করতে পারেন, পার্সোনাল ইউজে চাইলেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই। আপনি আমাদের এখানে যে অটো গিয়ারে যেগুলো পেয়ে যাচ্ছেন, এটা যেমন আছে আপনার 14 মডেল।
প্রজেক্টে। হ্যাঁ, 14 মডেল। আচ্ছা, সানরুফ আছে?
হ্যাঁ, 14 মডেল, এটা সানরুফ সহ, সানরুফও আছে।
কি বলে ভাই এই গাড়ি?
এটা আমি শুধু বাইরে থেকে একটু লুকটা দেখিয়ে দিই। এটা আপনার সানরুফ সহ, টায়ার কন্ডিশন যা আছে ভালো পেয়ে যাবেন।
হ্যাঁ,
সোজা এক কথা, এটা তো আর ব্যক্তিগত চলবে না, ফ্যাক্টরিগত ভাবে বা অফিসিয়ালি পারপাস চলবে। যারা চাচ্ছেন প্রজেক্টের গাড়ি নেটওয়ার্কিং এর জন্য যা চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের কাছে আপনি L200 Mitsubishi গুলো পেয়ে যাবেন সচরাচর।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস টাইস কিভাবে
আচ্ছা, এটার রেঞ্জটা আসলে মোটামুটি আপনার 25 থেকে 31, 30, 22 এর ভিতরে থাকে, মডেল অনুযায়ী গাড়ির প্রাইস গুলো আর কি।
দামগুলো নির্ধারণ করা হয়?
জি, তো সামনাসামনি আসলে দেখা যাবে, একটা গাড়ি দেখার পরে আমাদের সাথে প্রাইজিং এর মধ্যে মিললে ইনশাল্লাহ আপনার হ্যাঁ না, যতটুকু আমরা সম্মান করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। আচ্ছা, এটাও কিন্তু একটু, এটা মনে হয় একটু পুরান মডেল, একটু আপডেট মডেল এটা, হ্যাঁ?
আপডেট মডেল, হ্যাঁ। আবার এগুলোর একটু সুবিধা আমি বলে দিই, এগুলো কিন্তু বাৎসরিক হলো আপনার 3500 টাকা আয়কর।
মাত্র?
হ্যাঁ, 3500 থেকে 4000 পর্যন্ত এটার আয়কর হয়।
আচ্ছা আচ্ছা, চলেন আপনি সামনে আর কিছু গাড়ি দেখাবো। এই যে এটা কি দেখাইছিলাম নাকি?
আচ্ছা না, এটা আমরা একটু দেখে দিই।
সানি
এটাও একটা সানি, এটা হলো 2008-এর মডেল, 8-এর registration, manual gear.
Manual gear.
এটার ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা
তবে এই গাড়িটা যা আছে ইনশাল্লাহ অরিজিনাল, একদমই যা আছে সবই অরিজিনাল।
ভাই, নিশান সানি কি ম্যানুয়াল গিয়ারের হয়?
ম্যানুয়াল হয়, এই যে ম্যানুয়াল।
আমি তো আসলে খুব কম পাইলাম আর কি।
না না, ম্যানুয়াল খুব রেয়ার, কিন্তু এই গাড়িটা খুবই ফ্রেশ ইউনিট। এই পর্যন্ত বাংলাদেশে রং হয় নাই, চ্যালেঞ্জ।
ম্যানুয়াল গিয়ার হইলেও কিন্তু দরজা মরজা সব অটো আছে, এসিও কমপ্লিট আছে, গ্লাস ক্লাস এগুলো অরিজিনাল, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, গাড়িটা লক করা আছে, আমি এটা নাই হাতে, নাহলে দেখাইতাম আপনাদেরকে।
সব অটো, হ্যাঁ, এসি কমপ্লিট আছে, গ্লাস যা আছে সব অরিজিনাল। অবশ্যই।
সিএনজি মনে করা আছে না?
এটা তেলের গাড়ি, শুধুমাত্র তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
ফেলে আছে। আচ্ছা, কেমনে কেমনে দাম এটা?
আচ্ছা, এটা মূল্য আমরা রেখেছি আপনার, যেহেতু এর গাড়িটার একদম টিপটপ, আপনার নেওয়ার পরে দেখা যায় আপনার বিন্দু পরিমাণ কাজও নাই, আমরা এটা মূল্য রেখেছি 8,70,000 টাকা, তবে সামান্য আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ আছে।
জি।
আচ্ছা ভাই, আপনি এটা দেখাইছিলেন আমাদেরকে
আচ্ছা, এই গাড়িটা আমি একটু বাইরে থেকে দেখা দিচ্ছি। এটা হলো টয়োটা ইস্তেমা।
ইস্তেমা।
হ্যাঁ, টয়োটা ইস্তেমা। যারা ফ্যামিলিগত ভাবে যারা আছে, এই গাড়িটার এখনো জনপ্রিয়তা বাংলাদেশে আছে। এটা আপনার গাড়িটা ফুল প্যাকেজের গাড়ি। আপনার দেখা গেল যে এটা হচ্ছে আপনার এলপিজি করা গাড়িটা, মাইলেজ মোটামুটি আপনার 7 থেকে 10 এর ভিতরে আপনার থাকবে।
এলপিজি করা। আচ্ছা
10 থাকবে না, 7 থেকে 10 এর ভিতরে থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি। তো এই গাড়িটা মোটামুটি আপনার 10 লাখ টাকা আমরা কাছাকাছিতে দিচ্ছি।
আচ্ছা,
তো যারা মূলত এটা কিন্তু 2000-এর পরের মডেল, 2000-এর পরের মডেল, 2002 এর মডেল।
কত মডেল এটা? 2015 মডেল।
হ্যাঁ, 7 সিটার, 7 সিটার, সানরুফ মনরুফ সহ, সানরুফ মনরুফ সহ, বডি কিটও করা আছে।
এটা কিন্তু 7 সিটার না? 7 সানরুফ মুন্ডুপ সহ। আচ্ছা, বাবার বডি কিটো দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, আবার চাকাগুলো অ্যালোরিং আছে, ভালোই।
জি, আছে। গাড়ি গ্লাস যা আছে সবই অরিজিনাল, এলপিজি করা, ফ্যামিলি চালিত গাড়ি।
গ্লাস ক্লাস তো মনে অরিজিনাল এগুলো মনে হয়। হ্যাঁ,
যারা নিবে ইনশাল্লাহ ওইরকম কোনো কাজ ইনশাল্লাহ থাকবে না, আপনার করতে হবে না। তবে হ্যাঁ, 10 লক্ষ টাকার নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ, অবশ্যই।
10 লাখ টাকা নিচে দিবেন। আচ্ছা, এটা আরেকটা দেখতে পাচ্ছি আমরা, L200,
এটা হলো যে আমাদের একটা L200, এটা আপনার লক্ষ্য দেখে আমি দেখাতে পারছি না এখন। এটা সানরুফ সহ, এটা সানরুফ সহ, জি।
এটাও সানরুফ আছে। এই গাড়িগুলো সানরুফের কাজ কি? সানরুফ তো লাগে না
এইটা সানরুফের কাজ কি লাগে না আবার লাগে, কারণ হলো কি আপনার এই গাড়িগুলো ম্যাক্সিমাম প্রজেক্টে যায়। অনেক সময় আছে এমন কিছু রাস্তা দিয়ে যায় যে যখন অফিসাররা বাইরে নেমে দেখবে, নেমে দেখার অপশনটা থাকে না।
প্রজেক্টে যায়। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বিগত জাস্ট এই জিনিসটা মাথায় রেখে তারা এই গাড়িগুলো সানরুফ করছে।
আচ্ছা, মানে গাড়ির ভিতর থেকে যেন কথা বলতে পারে।
যারা ইঞ্জিনিয়ার টাইপের থাকে আছে যে অনেক সময় কাদামাটির ভিতরে যায়, তারা শুধু প্রজেক্টটা দেখতে যায়, মানে ভিজুয়ালি দেখতে যায়, তো তারা অনেক সময় আছে নামতে পারে না।
আচ্ছা,
তো এই কোম্পানির মানুষগুলো ওই বাহিরের কান্ট্রির কথা চিন্তা করেও করছে, বাহিরে মানে আমাদের দেশীয় যে ব্যাপারগুলো আছে এইসব চিন্তা করেও তারা গাড়িগুলা সানরুফ আছে।
তাহলে সানরুফ করছে।
হ্যাঁ, সবকিছু কমপ্লিট।
এটা এসি টেসি কমপ্লিট আছে সবকিছু? হ্যাঁ, অটো গিয়ার নাকি?
আমাদের এখানে এটা অটো, সবই অটো।
অটো গিয়ার আছে।
আমাদের এখানে যেগুলো আছে আপনার এই পিক আপ টাইপের, L200 টাইপের, সবগুলোই আপনার অটো, প্লাস আপনার ইনশাল্লাহ কোনো কাজ নেই গাড়িতে, কাজ ছাড়া নিয়ে যাবেন।
আচ্ছা, একটু সামনে আসে। আমি আজকে দর্শক কোথায় ছিলাম? আজকে ছিলাম কেয়া কার গ্যালারিতে।
কেয়া কার গ্যালারিতে আছে, জি
তো ভাইয়াদের কাছে এটা ছাড়াও কিন্তু অনেকগুলা গাড়ি আরো অ্যাভেলেবেল আছে।
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনার allion হবে, g corolla হবে, আপনার পাসো সিটি হবে, আর ফরচুন হবে, toyota ফরচুন হবে। তো মোটামুটি আপনি এসে দেখলে ইনশাল্লাহ আপনার যে কাঙ্ক্ষিত যে গাড়িটা আছে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
কারণ শোরুমে জায়গা নেই রাখার মতো, অনেকগুলা গাড়ি হাউসে বা ইয়াতে রাখা আছে, সরাসরি রাখা আছে।
একটু হ্যাঁ, একটু হাউসে ছড়া ছিটে রাখা লাগছে।
তো ঠিক আছে, পরবর্তীতে আমরা পরবর্তী লাইভে ইনশাআল্লাহ হয়তো বা ওই গাড়িগুলো পাবো।
জি, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যখন ইচ্ছা ফোন দিবেন, আপনার যে কোনো প্রশ্নের উত্তর পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকে মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।